দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা?
ঢাকা।
আমাদেরকে প্রশ্ন করতে হবে, ভারতীয় পণ্যটা আসলে আমরা কেন বয়কট করব? ভারতীয় পণ্য বয়কট করব কারণ টেস্ট ম্যাচ চলতেছে, আমরা সবাই জানি। এই টেস্ট ম্যাচের মধ্যে বাংলাদেশি এক দর্শককে ভারতীয়রা হামলা করেছে। এটা কি ঠিক করেছে?
না।
এটা কি ঠিক করেছে?
না।
আমাদের যদি বন্ধু হয়ে থাকে ভারত, তাহলে বাংলাদেশের নাগরিককে ভারতে কেন হামলা করলো? এই প্রশ্নটা কি আমাদের সরকার করতে পারছে? কখনো করেছে? করে নাই। এই যে ভারতের যে আগ্রাসন, সেই আগ্রাসনের বিরুদ্ধে আমরা কেন দাঁড়িয়েছি, কেন ভারতীয় পণ্য বয়কট করব, এর আরো অনেক যৌক্তিকতা রয়েছে। ভারতীয় যে সমস্ত পণ্যে ক্যান্সারের উপাদান রয়েছে, সেই সব পণ্যই না শুধু, ভারতের সব ধরনের পণ্য আমরা বয়কট করব। এর কারণ, আজকেও তিস্তার 44টি ব্যারেজ খুলে দিয়েছে ভারত। ভারত খরায় যেমন মানুষকে পুড়িয়ে মারে, তেমন বন্যায় মানুষকে ডুবিয়ে মারে। এই বাংলাদেশে সীমান্তে যে পরিমাণ হত্যাকাণ্ডের ঘটনা ভারত ঘটায়, সেটা সারা বিশ্বেও ঘটে না। তাহলে ভারতকে কি আমাদের বয়কট করতে হবে না?
হবে।
হবে না? হবে। ভারতকে বয়কট করতে হবে, ভারতীয় পণ্য বয়কট করতে হবে। গত 16 বছরে ভারতীয় বিএসএফ সীমান্তে 1100-রও বেশি পরিমাণ বাংলাদেশিকে হত্যা করেছে, নির্বিচারে পাখির মতো গুলি করে কাঁটাতারে ঝুলিয়ে রেখেছে। তাহলে কি আমরা ভারতীয় পণ্য বয়কট করব না? এই যে বাংলাদেশি নাগরিককে সীমান্তে হত্যা করছে, এর জবাবদিহিতা কি আমরা কোনো সময় নিতে পেরেছি? পারিনি। কিন্তু আমরা চাই সরকারের সিস্টেম ডেভেলপ হোক, যার ফলে আসলে এই যে সীমান্তে মানুষকে হত্যা করছে, যেইটার জবাবদিহিতা আমরা ভারত সরকারের কাছে চাইতে পারবো। আমরা দেখেছি, পূর্বেও দেখেছি যে ভারত সীমান্তে পাখির মতো গুলি করে আমাদের বাংলাদেশিদেরকে হত্যা করে এবং ট্যাগ দেয় তারা নাকি গরু চুরি করতে গেছে। তাহলে ভারতীয়রা কি বাংলাদেশে প্রবেশ করে না? বিএসএফ এর উচিত না একটা মারলে 10টা মারতে হবে? ভারতের সাথে চীনের সীমান্ত রয়েছে, সেখানে কয়জন চীনা নাগরিককে হত্যা করে, এই প্রশ্নটা করতে হবে না? নেপালের সীমান্ত রয়েছে, নেপালের কয়জনকে হত্যা করে, এই প্রশ্ন করতে হবে না? পাকিস্তানের সীমান্ত রয়েছে, পাকিস্তানের কয়জন নাগরিককে ভারত হত্যা করে, এই প্রশ্ন করতে হবে না?
অবশ্যই করতে হবে।
আমাদের মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে হলে ভারতের পণ্য বয়কট করতে হবে এবং এই পণ্য বয়কটের মাধ্যমেই আমাদের এই প্রতিবাদ চলবে এবং এই প্রতিবাদ থেকেই আমরা সুফল অর্জিত হবে।